কোন নিয়মে বউকে পিটানো যাবে? আপনার পিটানোর এতই শখ, আপনার রুমাল আছে না, রুমাল যেটা আপনি গায়ে দেন, আপনার এই যে অর্ধ হাত মেসওয়াক আছে না, তা আপনার বউ যদি কখনো অন্যায় করে তাহলে আপনি কি করবেন? পিটবেন না, বুঝাবেন। কি করবেন? বুঝাবেন, এটা অন্যায়, এটা অপরাধ, এটা করা যাবে না, এটা জঘন্য। এরপরে যখন বুঝবে না তখন তার থেকে বিছানা আলাদা করবেন। বিছানা আলাদা মানে কি জানেন? তুই এক রুমে থাক আর আমি আর এক রুমে গেলাম, এটার নাম আলাদা বিছানা নয়। এক ঘরে এক চৌকিতেই থাকবেন না, আপনি থাকবেন এই দিক আর বউ থাকবে ওই দিক, এটার নাম কি? আলাদা। আর এক ঘরে গিয়ে থাকবেন, এটার নাম আলাদা না। আপনি আর এক ঘরে গেলে কি হবে আল্লাহ ভালো জানে। আপনি আর এক ঘরে যেতে পারবেন না, ওই ঘরেই থাকবেন। এরপরেও যদি আপনার স্ত্রী সোজা না হয় তাহলে যে মেসওয়াক আছে ওটা দিয়ে পিটবেন। মেসওয়াক দিয়ে পিটলে ব্যথা লাগে না। আপনার যে রুমাল আছে এই রুমাল দিয়ে পিটবেন, রুমাল দিয়ে পিটলে ব্যথা লাগে না। তার মানে তাকে লজ্জা দিলেন। কি দিলেন? লজ্জা। আমি তোমাকে পিটলাম, আমি তোমাকে মারলাম, এর মানে যে বড় একটা লাঠি, ওই যে বলে না যে লাঠি ঘরের মাথায় ঝুলিয়ে রাখবে, বউকে পিটিয়ে হাসপাতালে পাঠাবেন, এরকম না। পিটলে মেসওয়াক, এটাই জায়েজ, এর অতিরিক্ত জায়েজ নাই। বুঝতে পেরেছেন?